বাঙালিদের বা বেশিরভাগ মানুষের মধ্যে একটা স্বভাব আছে যে যতটুকু না আছে তার থেকে অনেক বেশি দেখায়। শর্টকাট বলে কিছু নাই, হ্যাঁ। এখন এবং অ্যাট the same time আমার মনে হয় as a sensible, logical, matured person, woman, আমারও কিছু মিডিয়ার প্রতি দায়বদ্ধতা আছে। মিডিয়াতে যারা নতুন কাজ করবে তাদের প্রতিও দায়বদ্ধতা আছে।
অবশ্যই।
সেটা হচ্ছে এরকম, আমি এমন ভাবে যেন আমার লাইফস্টাইল শো না করি যেখানে মানুষরা রং ভাইব পাবে। মানে you know me personally, right? So সেখান থেকে তুমি আমার সোশ্যাল মিডিয়াতে কখনোই দেখবা না এমন, মানে আমার মানুষ বাঙালিদের বা বেশিরভাগ মানুষের মধ্যে একটা স্বভাব আছে যে যতটুকু না আছে তার থেকে অনেক বেশি দেখায়।
I know, I know.
সো মনে করো আমি হয়তো বা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি আমি খুব দামি একটা গাড়িতে যাচ্ছি বা আমি একটা ফার্স্ট ক্লাসে করে কোথাও ট্রাভেল করছি।
হুম হুম হুম।
আমি বলছি না এটা দেয়া খারাপ কিছু, বাট আমি যেটা বলছি, আমার যদি সোশ্যাল মিডিয়াতে যেহেতু একটা পাবলিক প্লেস, যেহেতু আমি প্রাইভেট করে রাখিনি, এই মেসেজগুলো সবাইকে সবসময় দিতে থাকি, তাহলে সবাই ভাববে যে আচ্ছা ও ওয়াও, মডেলিং মানেই তো এরকম, মানে এত একটা গ্ল্যামার ওয়ার্ল্ড।
হুম।